ভাই মাছগুলা কিন্তু আমরা বাজার নিলে পরে একটু বেশি দাম পাইতাম, আপনি কি লেগে কম দামে মাছগুলা ছেড়ে দিলেন?
এই তুই কি বোকা নাকি রে? শোন, আমরা যে মাছগুলো বিক্রি করছি ওই লোকটাও তো মাছগুলো বিক্রি করবো তাই না? দুই টাকা লাভ না হইলে আমার কাছ থেকে কিনবে কেন? সব জায়গায় লাভ খুঁজতে হয় না, কিছু লাভ অন্যের লেগে সেটা দিতে হয়।
এই জেলে, একটা লাইটার হবে দাও তো, আমি একটু সিগারেট ধরাবো।
আমি বিড়ি সিগারেট খাই না, আমার কাছে লাইটারও নাই।
আল্লাহ রে আল্লাহ, কি জামানা আইলো ভাই। এতদিন জানতাম বেড়া মানুষ বিড়ি সিগারেট খায়, এখন দি মাইয়া মানুষও বিড়ি সিগারেট খায়।
এই, আমি তোদেরকে এখানে শুধুমাত্র লাইটারের জন্য দাঁড়া করিয়েছি, তোদের কথা শোনার জন্য দাঁড়া করিনি। আমি যাই কিছু করি না কেন তাতে তোদের কি? আমি ছোট পোশাক পরলাম নাকি আমি সিগারেট খেলাম, এগুলো কি আমি তোদের কাছে জিজ্ঞেস করে করবো? হ্যাঁ, লাইটার যদি থাকে তাহলে দে, আর যদি না থাকে তাহলে এখান থেকে যা।
শুনেন, আপনি বিড়ি খান না গাঞ্জা খান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এতে আমার অধিকার নাই যে হস্তক্ষেপ করবো। তা সমস্যা আমার না হইলেও সমস্যা কিন্তু আপনার আব্বার। আপনার আব্বা এই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি। ওই ব্যক্তিটা যদি জানতে পারে আপনি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় বিড়ি খাইতেছেন আর মানুষের কাছে লাইটার চাইতেছেন, আপনার আব্বার মান সম্মান থাকবো?
আমার বাবার সম্মান নিয়ে তোদেরকে ভাবতে হবে না, আমার বাবার সম্মান আমি খুব ভালো করে বুঝি।
ভাই আল্লাহর কথা কয়ে লাভ নাই, চলো তো বাড়িতে চলো। দেখতে তো দেখা যায় এমনিতে বেড়া মানুষের মতো, এখনকার যুগে মানুষটা ভালো কথা কয়ে লাভ নাই, চলো।
বেয়াদবের বাচ্চা বেয়াদব, তোদের কাছে লাইটার চেয়েছে, জ্ঞান চাইনি। যত সব আমার সামনে এসে বড় বড় কথা বলছে।
আপনাকে মতো বড় লোকরা শুধুমাত্র গরিবের সাথেই পারে। পোলাটা খারাপ কি কইছে? হ্যাঁ, আপনি কি পোশাক আশাক পরে আছেন? এগুলো তো বেড়া মানুষও পরে না, ছোট ছোট জামা কাপড় পরে আছেন। শহরের মানুষেরা এইসব পোশাক আশাক পরে, আপনি তো গ্রামে থাকেন, গ্রামের মানুষ কি এইসব পোশাক আশাক পরে? হ্যাঁ,
তোর আমাকে এত কিছু শেখাতে হবে না, আমার বাবা আমাকে খুব ভালো শিক্ষা দিয়েছে। আমার পরিবারের কাছ থেকে যথেষ্ট পরিমাণ শিক্ষা আমি পেয়েছি। আমি কি করব না করব সেটা আমার তোর কাছ থেকে শিখতে হবে না।
এই গ্রামে আপনার আব্বার একটা সম্মান আছে, ওই সম্মানটা নষ্ট করেন না।
চুপ, জেলের বাচ্চা একটা, একটা ছোট লোকের বাচ্চা আমাকে এসে জ্ঞান দিচ্ছে। চোখের সামনে থেকে যা, ওকে তো একটা চড় মেরেছি, আর তোকে পায়ের জুতো খুলে পিটাবো, যা বলছি।
তাই চল জায়গা।
যত সব আমাকে এসেছে জ্ঞান দিতে, এই জন্যই আমি গ্রামের বাড়িতে থাকতে চাই।
সৈকতের মা, ও সৈকতের মা,
জি।
আসেন।
আরে ভাই সাহেব, আপনি আমার বাড়িতে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছি। আপনারা যে কই বসতে দেই, চলেন ঘরে চলেন।
না না, ঘরে যাইতে হইব না, আপনার সাথে আমার কিছু কথা আছে।
আমার সাথে আপনার জরুরি কথা? কি কথা ভাই সাহেব?
আপনার পোলা Shaikot এখন তো মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেছে। আমারও একটা মাইয়া ইতি, ইতিরে চাইতাছি আপনার পোলা সৈকতের সাথে বিয়ে দিতে।
এইটা আপনি কি কইতাছেন? আপনি তো আমাদের অবস্থা জানেন, আমরা গরিব মানুষ। আমার পোলা হইলো একটা জাইলা, মাছ মারে, সেই মাছ বাজারে বিক্রি করে তারপর বাজার সদাই কইরা নিয়ে আসে। তাছাড়া আপনারা অনেক বড় লোক, আপনার মাইয়া কি আমার বাড়িতে এসে থাকতে পারবো?
আমি সবকিছুই জানি আপনার সংসার কিভাবে চলে। যতই আপনাদের অভাব থাকুক না কেলে গিয়া, ছেলে হিসাবে কিন্তু Shaikot হাজারে একটা। আমার Shaikot রে পছন্দ হইছে, আপনি যদি মত দেন তাইলে আমার মেয়েটা আপনার ছেলের সাথে বিয়ে দিতেছে।
এইটা তো হইলো খুশির খবর। কিন্তু ভাই সাহেব, আমি তো আমার ছেলের কাছে জিজ্ঞাসা না কইরা কিছুই কইতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আপনি ঘরে এসে বসেন, আমার ছেলে আসুক, তারপর কথা হইব না।
আপনার বলা Shaikot কই গেছে?
Shaikot তো সকালে যে মাছ ধরছে সেটি বাজারে বেচতে গেছে।
মা, আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি হঠাৎ আমগো বাড়িতে?
আসলাম তোমার মার সাথে একটা জরুরি ব্যাপারে কথা বলার জন্য।
ও, দাঁড়ায় আছেন কেন? চলেন ভেতরে চলেন।
না, এইখান থেকেই তোমার মার সাথে কথা বইলা চইলা গেলাম হইলে। এখন বলতেছে তুমি নাকি বাড়িতে নাই, এই জন্য আমি অপেক্ষা করতেছিলাম।
বাজান, উনি একটা প্রস্তাব নিয়ে আইছে, সেইটা শোন।
প্রস্তাব? আমাগো বাড়িতে আবার কি এর প্রস্তাব নিয়ে আইছে?
তোর বিয়ার প্রস্তাব।
আমার বিয়ের প্রস্তাব?
হ Shaikot, আমি তোমার জন্য আমার ইতির বিয়ার প্রস্তাব নিয়ে আসছি, তুমি আমার ইতিরে বিয়া করো।
চাচা আমারে মাফ করেন, আমি আপনার মাইয়া ইতিরে বিয়ে করতে পারবো না।
কেন বিয়া করবা না?
চাচা আপনার মায়েরে আমি কেন, দুনিয়ার কেউ আপনার মায়েরা বিয়ে করতে পারবো না। কারণ আপনার মাইয়া হইতেছে একটা উশৃঙ্খল মাইয়া। জানেন কি হইছে আজকে? আমি মাছ বিক্রি করে আইতেছিলাম, রাস্তার মধ্যে সে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খাইব, সিগারেট বাইর করছে, মুখে দিছে, আমারে ডাক দিয়া কয়, এই জেল্লা লাইটার আছে? একটা কথা চিন্তা করে দেন তো, আপনি এই সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি, আপনার মাইয়া যদি মানুষের কাছে এইভাবে লাইটার চায়, আপনার মান সম্মান থাকবো? আজকে আমার কাছে চাইছে, কালকে আর একজনের কাছে চাইবো, এইভাবে তো সবাই যায় না যাইবো যে আপনার মাইয়া বিড়ি খোর।
Shaikot, আমি জানি আমার মায়ার চলা ফেরা কোনো কিছুই ভালো না, সেই জন্যই আসছি আমার মায়েরা তোমার কাছে বিয়া দেওয়ার জন্য। আমি যদি তোমার কাছে আমার মায়েরা বিয়া দেই, তবে তুমি আমার মায়াটারে শাসন করে রাখতে পারো। দেখো, সবসময় ছেলের বাপ মায়ের বাপের কাছে যায় বিয়ার প্রস্তাব নিয়ে, আর আমি মায়ের বাপ হইয়া তোমার মার কাছে আসছি তোমার বিয়ার প্রস্তাব নিয়ে। তুমি এই বিয়াতে রাজি হও, আমার ফিরাই দিও না।
চাচা শুনেন, আপনি প্রস্তাব নিয়ে আইছেন ভালো কথা, আপনার মায়ের যদি আমার লগে বিয়াও দেন, এই সংসারে সে কোনোদিনও সংসার করে খাইবো না। কারণ আমরা হচ্ছে গরিব মানুষ, দিন আনি দিন খাই। যদি নদীতে মাছ পাই সেদিন ওই মাছ বিক্রি করে আমাকে সংসার চলে, আমাকে চুলা চলে। যদি মাছ না পাই সেদিন চুলা বন্ধ থাকে, না খায় থাকতে হয়। আপনার মাইয়া হইতেছে ধনির দুলালি, আপনার টাকা পয়সার অভাব নাই। আপনার মাইয়া হইতেছে ধনির দুলালি, সে কোনোদিন এই সংসারে আইসা ভাত রান্না করে খাইবো না। দয়া করে আপনি আপনার প্রস্তাব ফিরায় নেন, আমি আপনার মাইয়ারে বিয়া করতে পারব না।
শাইকতের মা, আপনার শাইকতরে বুঝান, আপনার বাড়িতে আসলে আমার মাইয়া আস্তে আস্তে সব ঠিক হয়ে যাইব। আপনি আমার মায়াটারে সবকিছু শিখাই দিবেন, আপনি লালন পালন করবেন, আপনি শাসন করবেন। Shaikot, তুমি আমার ফিরে দিও না, তুমি এই বিয়েতে রাজি হও।
ভাই সাহেব একটা গণ্যমান্য লোক, বিয়ের প্রস্তাবটা যেহেতু নিয়েই আইছি, তুই ওনারে ফিরাইয়া দিস না, উনি অনেক কষ্ট পাইব। আর ওনার মাইয়া হইল বাচ্চা মানুষ, আরে বিয়া শাদী করলে সব ঠিক হইয়া যাইব। কত মাইয়া দেখছি বিয়ার আগে কত নাচানাচি ফালাফালি করে, বিয়া হইলে না সব ঠিক হইয়া যায়, ওই মাইয়াও ঠিক হইয়া যায়। তুই ওনারে ফিরাইয়া দিস না বাজান।
মা, আমার মনে হয় না যে ওই আমাকে এই জায়গায় এসে সংসার করবো। তারপরেও তুমি যেহেতু কইতেছো, তুমি মানায় নিতে পারলে আমার কোনো সমস্যা নেই। ঠিক আছে, আমি বিয়াতে রাজি আছি। তাই আপনার মায়ের একটু বোঝাই কইেন, আমার গরিবের সংসারে এসে যেন কোনো ঝামেলা না করে।
ঠিক আছে শাইকতের মা, আমি তবে যাই, গিয়ে আমি বিয়ার আয়োজন করি। Shaikot, আমি গেলাম। বৌমা, বৌমা, তারেক, তারেক রে।
হ্যাঁ বাবা,
আমি Shaikot গো বাড়িতে গেছিলাম, শাইকতের মার সাথেও আমি কথাবার্তা কইছি, তারপর রাজি করাইছি। শাইকতের মায়া আমার কথায় রাজি হয়েছে।
কি কইতাছো বাবা? যে লোকটা সারাদিন মাছ মারে, মাছ মাইরা বিক্রি করে গিয়ে বাজারে, আর তার সাথে তুমি ইতির বিয়া ঠিক করছো? ইতি এই বিয়া মানবো, এই সংসার ইতি করবো? ইতি বড় হয়েছে কত বড় পরিবারে, ওই পরিবারে গিয়ে মানায় নিতে পারবো না বাবা, তুমি ভুল করতেছো।
শোন, ইতির কথাই তার চলতো না। আমি চিন্তা ভাবনা করছি আমি ওইখানে বিয়া দিব। Shaikot রে দেখে আমার পছন্দ হইছে, ছেলেটা খুবই ভালো। আরে এই যে ইতি লাই দিতে দিতে কিন্তু মাথায় উঠে গেছে, সারা দিন কই থাকে কি করে কোনো খোঁজ খবর রাখ। ভাই হিসাবে তো তোর একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটা কি পালন করো?
আব্বা, তারপর আপনি আপনার মেয়েকে ভালো মতোই চিনেন, ও কখনোই একটা জেলেকে বিয়ে করবে না।
বোমা আর ভাবতেইব না, আমি চিন্তা ভাবনা কইরা ওই সিদ্ধান্ত নিছি আমি এই সৈকতের কাছেই বিয়া দিব। তুমি এক কাজ করো, ইতিরে বুঝাও, ইতি যেন ভালোভাবে চলাফেরা করে, রাস্তাঘাটে এই বাড়ি এই বাড়ি এই দৌড়া দৌড়ে একটু যেন বন্ধ করে। আর তার এক শোন, চল আমার সাথে বাজারও যাই, যে বাজারে গিয়ে ডেকোরেটরের সাথে কথাবার্তা বলি, কেমনে বাজার সদাই করবি, কি লাগবো না লাগবো, মুরগি কয়টা লাগবো, গরুর মাংস করতে লবি, এগুলো সব আমরা ওইখানে গিয়ে বসে করবো।
চলো।